আসসালামু আলাইকুম বন্ধুরা, সিসি ক্যামেরায় ধরা পড়ল এক অসাধারণ ঘটনা। এক ব্যক্তি নামাজ আদায় করছিল, তার পাশে থাকা বিড়ালটি বারবার তার কাছে ঘেঁষাঘেঁষি করছিল। দেখুন, একবার উপরে উঠছে, আবার একবার নিচে নামছে। দেখুন বন্ধুরা, বিড়ালের তার মনিবের প্রতি ভালোবাসা আপনি একবার দেখুন। আর যে ব্যক্তিটি নামাজ আদায় করছে তার নামাজের প্রতি খেয়াল দেখুন। বিড়ালটি তাকে অনেক বিরক্ত করছে, কিন্তু তাতে তার কোনো সমস্যাই যেন হচ্ছে না। এরকম নামাজ আমাদেরকে পড়ার তৌফিক দান করুন, খুশু খুজুর সাথে আদায় করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।